সম্প্রতি AryanKhan এর নতুন সিরিজের একটি গান তু পেহলি তু আখিরি, এই গানে দেখা গেছে একসঙ্গে শাহরুখ খান এবং রানী মুখার্জিকে। শাহরুখ তার নিজের ইনস্টাগ্রামে ভিডিওটি শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে তাদের মধ্যকার পুরনো দিনের কেমিস্ট্রি ফিরে এসেছে। এই ভিডিওটি ভক্তদের মধ্যে নস্টালজিয়া তৈরি করেছে, যা মুহূর্তের মধ্যেই ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। ভক্তরা ভিডিওটিতে তাদের মধুর কেমিস্ট্রি দেখতে পাচ্ছেন এবং সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে অনেক মিমস, রিয়াকশন এবং কমেন্ট এসেছে। বিশেষ করে নতুন প্রজন্মের ভক্তরা উচ্ছ্বাসে ভরে উঠেছে, কারণ তারা কিং খান এবং রানী মুখার্জির এই জুটিকে দীর্ঘদিন পরে দেখতে পেল। এটি শুধুমাত্র বিনোদনই নয়, বরং শাহরুখ খান এবং রানী মুখার্জির দীর্ঘ ফ্রেন্ডশিপ এবং প্রফেশনাল সম্পর্কের একটি সুন্দরতম উদাহরণ। ভিডিওতে তাদের হাসি, ছোট ছোট নাচের মুভমেন্ট এবং চোখে চোখে ফান সবকিছুই ভক্তদের মন কেড়েছে। এবারে কথা বলি এক বিশেষ সাফল্যের খবর নিয়ে। সম্প্রতি শাহরুখ খান ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র সম্মান জাতীয় পুরস্কার লাভ করেছেন। এই পুরস্কার তার দীর্ঘ এবং সফল ক্যারিয়ারের স্বীকৃতি। আমরা জানি শাহরুখ কেবল অভিনয় নয়, বরং তার প্রজেক্ট সিলেকশন, প্রযোজনা এবং সমাজসেবায় সব ক্ষেত্রেই সফলতার পরিচয় দিয়েছেন। ভক্তরা বলছেন, এটি তার প্রতি দর্শক এবং সহকর্মীদের ভালোবাসার প্রতিফলন। অনুষ্ঠান চলাকালীন সময় শাহরুখের উচ্ছ্বাস এবং ভক্তদের উল্লাস সত্যিই সকলের মন ছুঁয়ে যায়। পুরস্কার অর্জনের মুহূর্তে শাহরুখ খান বলেছেন, এই পুরস্কার শুধু আমার নয়, বরং সবার, আমার টিম, ভক্ত এবং পরিবারের জন্য। এই জাতীয় পুরস্কার একেবারেই তার কৃতিত্ব এবং নম্রতার পরিচয় তুলে ধরে। এবারে কথা বলা যাক আলিবাগের বিলাসবহুল ফার্ম হাউস নিয়ে। শাহরুখ খানের ব্যক্তিগত জীবনে রয়েছে অনেক আলোচনার বিষয়। সম্প্রতি তার আলিবাগের ফার্ম হাউস দেজাবু ফার্মস নতুন করে খবরের শিরোনাম এসেছে। 20,000 বর্গমিটার এলাকা জুড়ে এই farm house, helipad, private swimming pool, অত্যাধুনিক ইন্টেরিয়র ডিজাইন এবং চারপাশের সবুজ প্রাকৃতিক পরিবেশের কারণে এটি বিশেষভাবে আকর্ষণীয়। এটি শুধুমাত্র একটি অবকাশ স্থল নয়, বরং পরিবারের জন্য আরামদায়ক, যেখানে তারা সময় কাটাতে এবং বন্ধু ও পরিবারের সঙ্গে আনন্দ উদযাপন করতে পারে। অনেক বলিউড তারকারা এই ফার্ম হাউসকে দেখার জন্য বিশেষভাবে আগ্রহী এবং আলিবাগ ভ্রমণের সময় প্রায়শই এই স্থানটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বিশেষ করে ভক্তদের জন্য জানানো হয়, এটি শুধুই শাহরুখ খানের বিলাসিতা নয়, বরঞ্চ তার জীবনধারার একটি দৃষ্টান্ত। আসন্ন সিনেমা কিংয়ে একসঙ্গে দেখা যাবে শাহরুখ খান এবং তার মেয়ে সুহানা খানকে। এবারে আসি শাহরুখ খানের নতুন প্রজেক্টের দিকে। তার আসন্ন সিনেমা কিংয়ে তিনি অভিনয় করছেন, যেখানে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তার কন্যা সুহানা খানকেও। এই খবর ভক্তদের মধ্যে দারুণ উত্তেজনা সৃষ্টি করেছে, কারণ শাহরুখ এবং সুহানার অনস্ক্রিন উপস্থিতি দেখার জন্য দর্শকেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। সিনেমাটির ট্রেলার এবং পোস্টার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং মানুষের মধ্যে নতুন আলোচনা শুরু হয়েছে যে সিনেমাটি শুধু কৌতূহল নয়, বরং একটি বড় হিট পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়াও আরও জানা গেছে, প্রজেক্টটি উন্নত টেকনোলজি এবং দারুণ ভিজুয়াল ইফেক্টে তৈরি হচ্ছে, যা শাহরুখ খানের স্টাইল এবং প্রজেক্টের মান বজায় রাখবে। তো বন্ধুরা, আপনারা কি ভাবছেন শাহরুখ খানের এইসব লেটেস্ট আপডেট আপনাদের কেমন লাগলো? আপনি কি শাহরুখ খান সম্পর্কে আরও জানতে চান, তার আপকামিং প্রজেক্টস এবং তার ফ্যামিলি সম্পর্কে যদি জানতে চান, কমেন্টে আমাকে জানিয়ে যাবেন। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটি বানাতে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Take care and bye bye.